বিরাজিত আমি স্তম্ভিত আজ কংসে কারাগার, চারিদিকে নিপীড়িত ধর্ম হয়েছে হাহাকার। কোথায় কোথায় পুত্র তুমি মোর, যদুকুল হও পতি, মুক্তি চাই বসুদেব। তব মাতা দেবকী, তব মাতা দেবকী, তব মাতা দেবকী। আমার ভাগ্য লেখা নিঠুর বিচার, কেমন বিধান ও গো ভগবান, বলো না কোন অপরাধে জীবনে আঘাতে কেন যে হলো না অবসান। অন্ধকারাগার দুর্গমে আঘাত, যন্ত্রণা শুধু হাহাকার। আমার ভাগ্য লেখা নিঠুর বিচার, কেমনে বিধান গো ভগবান, বলো না কোন অপরাধে জীবনে আঘাতে কেন যে হলো না অবসান। অন্ধকারাগার দুর্গমে আঘাত, যন্ত্রণা শুধু হাহাকার, যন্ত্রণা শুধু হাহাকার। ওরে খোকা, একবার মুক্তি দে রে খোকা, এই নরক যন্ত্রণা হতে তুই আমাদের রক্ষা কর রে খোকা, রক্ষা কর।
আর্য, দুঃখ করছো কেন? একদিন সুদিন আসবে, আমরা মুক্তি পাবো আর্য, আমরা মুক্তি হয়ে যাব।
দু চোখে আধার নামে ছিন্ন মম, মর্ম বেদনার এই বালুচর। বলো কোন অভিশাপে, কোন জন্মের পাপে আপনি হয়ে গেল সুখের স্বপ্ন জানি আসবে না ভোর, সুখের স্বপ্ন মোর জানি আসবে না ভোর, হবে না কোনো প্রতিকার। আর
অন্ধকারাগার দুর্গমে আঘাত, যন্ত্রণা শুধু হাহাকার, যন্ত্রণা শুধু।
চারিদিক হাহাকার, কংসের রাজ্য প্রান্ত, বিধ্বংস বসুদেব কাঁদে দেবকীর অন্তর, ভগ্ন শরীর কারাগার ভেঙে গেছে মোর। সাত পুত্র একে একে আমি দিয়েছি বিসর্জন।
কোথায় কোথায় ভগবান, দাও আমাদের শক্তি।
বলো কোন পাপে, কোন পাপে পেলাম না আজও মোরা মুক্তি, আজও মোরা মুক্তি।
সৃষ্টি প্রলয় স্মৃতি নিরাকার, আমি যে কার কে আমার, এসেছি ঘুচাতে তব আখি ধার, এসেছি ঘুচাতে তব আখি ধার। সৃষ্টি প্রলয় স্মৃতি নিরাকার।
কে কে তুমি?
ওগো মোর পিতামাতা, করি দণ্ডবত। তোমরা মুক্তি পেলে শুভক্ষণে, উদ্দেশ্য মহৎ।
কি বললি? আমরা পিতা মাতা? ওরে তুই কি তাহলে আমার সেই অষ্টম গর্ভের সন্তান শ্রীকৃষ্ণ? আর্য দেখো আমার কৃষ্ণ এসেছে। কেন এসেছিস? ওরে আমরা মুক্তি চাই না, যা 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 এখান থেকে পালিয়ে যা। ওই কংস কাউকে ছাড়েনি, তোকে ও বাঁচতে দেবে না। যা যা, এ কারাগার থেকে তুই পালিয়ে যা।
ওরে তুই নাকি ভগবান, নরে রূপে নারায়ণ, কোন পাপে অভিশপ্ত মোদের কাটিয়েছে জীবন, কাটিয়েছে জীবন।
ওগো পিতা, ওগো মাতা, তোমরা জানতে চাও, তোমরা জানতে চাও তোমাদের অতীত জীবনের কথা?
কৃষ্ণ, হ্যাঁ আমরা জানতে চাই। ওরে জগতের মানুষ তো তোকে ভগবান বলে পুজো করে, জগতের মানুষকে তো উদ্ধার করে দিয়েছিস, কিন্তু কিন্তু তোর পিতা মাতাকে উদ্ধার করতে এতটা বছর কাটিয়ে দিলি। বল, চুপ করে আছিস কেন? জবাব দে। আমরা জানতে চাই আমাদের কোন পাপের শাস্তি দিয়েছিস তুই?
ওগো পিতা, ওগো মাতা, তোমাদের মনে পড়ে, তোমাদের মনে পড়ে ত্রেতা যুগে পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের কথা?
ত্রেতা যুগে সেই রামচন্দ্র, হ্যাঁ আমার মনে পড়ে,
দিয়েছিলে চোদ্দ বছর বনবাস, তুমি ছিলে কৈকেয়ী সৎমাতা।
আমি ছিলাম কৈকেয়ীর সৎমাতা।
পিতা, তুমি ছিলে দশরথ, বৃথা করিছ ক্রন্দন। আজ আমি শ্রীকৃষ্ণ তোমাদের নন্দন।
কৃষ্ণ, আমার সব মনে পড়ে গেছে বাবা। ওরে বিনা অন্যায়তে রামচন্দ্র রামচন্দ্রকে বনবাসে দিয়েছি, অপরাধ যে অন্যায় আমি করেছি বাবা, তার শাস্তি আজও পেয়েছি বাবা। এই কারাগার থেকে আমাদের মুক্তি কর, এই যন্ত্রণা থেকে আমাদের মুক্তি কর। কি শান্তি! আর চোখ, আমরা মুক্তি হয়ে গেছি, আমার কৃষ্ণ মুক্তি হয়ে গেছে। হে নগরবাসী, তোমরা ভয় পেও না, দেখো আমার শ্রীকৃষ্ণ এসেছে তোমাদের উদ্ধার করতে। আর চো, ওই দেখো, আর ওই দেখো, আকাশে বাতাসে বইছে ধ্বনিত হাওয়া, আকাশে ঝোড়ো হাওয়া বইছে। কাল থেকে, কাল থেকে আমরা নতুন সূর্য দেখব।
ওই দেখো সূর্য, উদিত গগনে, পাষাণে ফুটেছে ফুল দোলে সমীরণে। মুক্ত হয়েছ মাগো ছিল যা অভিশাপ ত্রেতা যুগের মহাপাপ। মুক্ত হয়েছ পিতা ছিল যা অভিশাপ ত্রেতা যুগে মহাপাপ। ওই দেখো সূর্য উদিত গগনে।
কৃষ্ণ
ওগো পিতা, ওগো মাতা, সকলে বলে আমি নাকি নররূপী ভগবান, কিন্তু আজ যা ঘটেছে এটা সব বিধির বিধান মাগো, এটা সব বিধির বিধান।
কৃষ্ণ, মায়ের কাঁধে প্রাণ বল কোন সন্তানের রইতে পারে সে কি দূরে?
সবই কর্মফলে ভাসে নয়ন জলে, এই তো নীতি ধরা তলে।
গিয়ে যমুনার পরে মা বলে যশোদার আমাদের কথা গেলি ভুলে।
সবই কর্মফলে ভাসে নয়ন জলে, এই তো নীতি ধরা তলে।
কৃষ্ণ
ওগো পিতা, ওগো মাতা, আমাকে সকলে বলে আমি রূপী নররূপী ভগবান, কিন্তু শাস্ত্রের কথা পাপ করিলে তার প্রায়শ্চিত্ত করতে হয়। তোমরা ত্রেতা যুগে যে পাপ করিয়াছ, দ্বাপরে এসে তোমরা সে পাপ মুক্ত হয়েছ মাগো, তোমরা চির পাপ মুক্ত হয়ে গেছো।
কৃষ্ণ, মায়ের কাঁধে প্রাণ বল কোন সন্তানের রইতে পারে সে কি দূরে?
বিধাতার এলিখন কেবা করে খণ্ডন সইতে হয় গো মাতারে।
গিয়ে যমুনার পরে মা বলে যশোদারে আমাদের কথা গেলি ভুলে।
সবই কর্মফলে ভাসে নয়ন জলে, এই তো নীতি ধরা তলে।
কংসের কারাগারে শুয়েছি পাষাণে ভার, কেউ তো বোঝেনি পিতা মাতারে অবিচার। কংসের কারাগার শুয়েছি পাষাণে ভার, কেউ তো বোঝেনি পিতা মাতারে অবিচার।
গোবিন্দ লেখে গান স্মৃতি হবে অনুতাপ, গোবিন্দ লেখে গান স্মৃতি হবে অনুতাপ।
মুক্ত হয়েছ মাগো ছিল যা অভিশাপ ত্রেতা যুগের মহাপাপ। মুক্ত হয়েছ পিতা ছিল যা অভিশাপ ত্রেতা যুগে মহাপাপ। ওই দেখো সূর্য উদিত গগনে, পাষাণে ফুটেছে ফুল, দোল সমীরণে মুক্ত হয়েছ পিতা ছিল যা অভিশাপ ত্রেতা যুগের মহাপাপ। মুক্ত হয়েছ মাতা ছিল যা অভিশাপ ত্রেতা যুগে মহাপাপ। ওই দেখো সূর্য
সবাই শঙ্খের ধ্বনি করো, উলুধ্বনি করো। মথুরায় আমার কৃষ্ণ এসেছে, আমার কৃষ্ণ এসেছে।
উদিত গগনে।